সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বর্তমান শ্যামবাজারে। শ্যামবাজারে বিখ্যাত পাইকারি আড়তে। এখানে দেখতে পাচ্ছেন আমরা আদা, রসুন, আলু এবং পেঁয়াজের আপডেট সম্পর্কে আপনাদের প্রতিনিয়ত দিয়ে থাকি। এবার প্রতিনিয়ত আপনাদের আপডেটগুলো আমরা প্রতিদিনেরটা প্রতিদিনই দিতে চেষ্টা করব। অবশ্যই আপনারা ততক্ষণ আমাদের সাথে থাকবেন। আমরা রয়েছি বর্তমান মেসার্স আমানত ভান্ডারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে পেঁয়াজের আপডেট ওনারা দিতে যেভাবে দিচ্ছে আপনারা সেভাবেই দামে সেই দামে আপনারা ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। এখানে এখানে রেখেও ওনারা মালামাল বিক্রি করেন কমিশনের বিনিময়ে। ততক্ষণে চলুন আমরা আড়তদারের কাছে চলে যাই। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
চাচা, বেচা কেনার কি খবর?
মোটামুটি।
আপনার এখন আমদানি কেমন?
আমদানি মোটামুটি।
মোটামুটি। আমার মাল তো দেখতে পাচ্ছি মোটামুটি আছে, তবে মনে হয় সকাল থেকে শেষ হয়ে গেছে, অনেক রুম ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে একটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা কোথাকার?
পাবনা।
পাবনার পেঁয়াজ। পাবনা তো টপ নাকি?
হ্যাঁ, পাবনা এটা ভালো পাঁচ পেঁয়াজ না,
এই এই পেঁয়াজটা কত দেখতেছেন? এই যে সাইডে দেখতে পাচ্ছি আটাত্তর টাকা।
এটা আটাত্তর সাতাত্তর বেশি, আটাত্তর সাতাত্তর। আর পাবনা এক নম্বরটা পঁচাশি,
পাবনা হচ্ছে চুরাশি পঁচাশি।
চুরাশি পঁচাশি।
আচ্ছা আচ্ছা। এই পাশে রসুন দেখতে পাচ্ছি, আপনার পিছনে রসুন রয়েছে। এই রসুনটা কোথাকার?
নাটোর
নাটোরের রসুন কত বিক্রি করতেছেন?
একশো আশি।
একশো আশি টাকা। ঈদের আগে কত ছিল?
এইরকমই ছিল, আর পঁচাশি ছিল।
এরকমই, বাজারে কোনো পরিবর্তন নেই। মোটামুটি গড়ে আপনার পেঁয়াজের বাজার কেমন বর্তমান?
পেঁয়াজের বাজার আগের তুলনায় একটু বেশি,
বাজার বেশি, কাস্টমার কি অবস্থা? কাস্টমার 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 কম।
কাস্টমারও কম, কাস্টমার কম। দু একদিনের ভিতর কাস্টমার হবে
দু একদিনের মধ্যে কাস্টমার হবে। মোটামুটি ঈদের এখনো আমেজটা যায় নাই সবার মধ্যে।
না। হ্যাঁ
ঈদে যারা যেগুলো কিনছে ওইগুলো দিয়ে চলতেছে। মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে রানিং হয়ে যাবে আগের মতো।
হ্যাঁ, রানিং হয়ে যাবে।
আপনার পিছনে পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা বালিয়াকান্দি, রাজবাড়ি বালিয়াকান্দি।
রাজবাড়ি বালিয়াকান্দি। এটা কত রাখতেছেন?
এটা বিরাশি, একাশি, বিরাশি পাচ্ছি।
বিরাশি টাকা।
একাশি বিরাশি
আচ্ছা, একাশি বিরাশি টাকা। এই পাশে ওইদিকে যে সবার পিছনে যে পেঁয়াজ গুলো রয়েছে,
ওগুলো একই মাল। ওইটা বেশি, ওটা পাবনা, ওটা তিরাশি টাকা দাম বলে দেয় না,
এটা পাবনা। পাবনা মাল কত? তিরাশি টাকা, ছিয়াশি টাকা বস্তা।
তিরাশি টাকা পড়তা,
আচ্ছা, এটা কত কেজি আছে ওখানে?
তিরাশি টাকা পড়তা। হুম,
কত কেজি কত কেজি থাকে এখানে বস্তায়? এক বস্তায়
আশি কেজির উপরে।
আশি কেজির উপরে। আপনারা কমিশন কত করে নেন?
আমরা যারা কিনে নেয় তাদের কাছে চল্লিশ পয়সা, যারা আনে এক টাকা।
আপনার কাছে যদি ব্যাপারী বা মালিক মাল রাখতে চায়, আপনারা কমিশন কয় টাকা নেবেন?
যারা মাল নিয়ে আসে তাদের কাছ থেকে এক টাকা কাটি, আর যারা কিনে নিয়ে যায় তাদের কাছে চল্লিশ পয়সা।
আচ্ছা, আপনার হচ্ছে এই আড়তের নাম হচ্ছে আমানত ভান্ডার, মেসার্স আমানত ভান্ডার।
মেসার্স আমানত ভান্ডার।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে হলুদ, হলুদ তো নাই, হলুদ দিচ্ছেন যে হলুদ, আদা, রসুন, পেঁয়াজ।
না হলো
মাঝে মধ্যে ব্যাপারীরা দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের হচ্ছে ব্যাপারী যেখানে রাখবে ওইগুলোই আপনারা শুধু ইয়ে করেন, ব্যাপারী না না আসলে এখান থেকে আমদানি না হলে কমিশনে।
আমরা কমিশন এজেন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ভালো থাকবেন। অবশ্যই সুপ্রিয় দর্শক, যারা মাল কিনতে চান বা মাল রাখতে চান আমানত ভান্ডারে অবশ্যই এখানে রাখতে পারেন। মেসার্স আমানত ভান্ডার, সদরঘাট, শ্যামবাজার। আমরা বর্তমান রয়েছি বিখ্যাত পেঁয়াজের আড়তে শ্যামবাজার। দেখতে পাচ্ছেন শ্যামবাজারে প্রচুর পরিমাণ পেঁয়াজ। ঠিক আছে চাচা, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।